জাতীয় পুরস্কারপ্রাপ্ত ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায়ে দারুল উলুম মাদানিয়া মাদ্রাসায় আবারও দৃষ্টান্ত স্থাপন করেছে। রামগঞ্জ উপজেলা দরবেশপুর ইউনিয়নের মাঝিরগাঁও এলাকায় অবস্থিত এই প্রতিষ্ঠানের দুই প্রতিভাবান শিক্ষার্থী স্বল্প সময়ের মধ্যে পুরো কোরআন হিফজ সম্পন্ন করে সবার নজর কেড়েছে।
আমার নাম মোহাম্মদুল্লাহ। মাদ্রাসায় দারুল উলুম মাদানিয়া মাঝিরগাঁও থেকে চার মাস পনেরো দিনে হেফজ সম্পন্ন করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি আমি বড় বড় আলেম হতে পারি।
হাফেজ মোহাম্মদুল্লাহ মাত্র চার মাস পনেরো দিনে এবং হাফেজ জাহিদ হাসান চার মাস পঁচিশ দিনে পুরো কোরআন হিফজ শেষ করে মাদ্রাসার সুনাম আরও বৃদ্ধি করেছে।
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান। আমি দারুল উলুম মাদানিয়া মাজিরগাঁও থেকে চার মাস পঁচিশ দিনে হেফজ শেষ করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় আলেম হতে পারি।
হাফেজ মোহাম্মদুল্লাহ কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মাওলানা রফিকুল ইসলামের ছেলে। হাফেজ জাহিদ হাসান রামগঞ্জ উপজেলার করপাড়া ইউনিয়নের বাসিন্দা ও তার পিতা বেল্লাল হোসেন। মাদ্রাসার
আমার নাম বেল্লাল হোসেন। আমার ছেলে জাহিদ হাসান লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানা অন্তর্গত আট নং করপাড়া ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড মধ্য করপাড়া বড়বাড়ি। আমার ছেলে জাহিদ হাসান চার মাস পঁচিশ দিনে এখানে হেফজ শেষ করেছে। আলহামদুলিল্লাহ, আমি সকলের জন্য দোয়া কামনা করি এবং আমার ছেলেকে দেশবাসী সকলে দোয়া করিবেন।
মাওলানা রফিকুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা জেলা, মনোহরগঞ্জ থানা, গ্রাম উলুপাড়া, ভূঁইয়াবাড়ি। আমার ছেলে মোহাম্মদ মোহাম্মদুল্লাহ চার মাস পনেরো দিনে হেফজ সম্পন্ন করেছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। অত্র মাদ্রাসা দারুল উলুম মাদানিয়া মাজিরগা থেকে আমার বড় ছেলে হেফজ সম্পন্ন করেছেন। আমি ওস্তাদের জন্য দোয়া কামনা করি, মাদ্রাসার জন্য দোয়া কামনা করি এবং দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের সন্তানদেরকে উক্ত মাদানিয়াতে হেফজখানায় দিয়ে হেফজখানায় হেফজ সম্পূর্ণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
মোহতামিম হাফেজ মাওলানা মাহমুদুল হাসান বলেন, এত অল্প সময়ে হেফজ সম্পন্ন করা অত্যন্ত কঠিন। তাদের নিষ্ঠা, পরিশ্রম এবং শিক্ষকদের আন্তরিক তত্ত্বাবধানে এই সাফল্য সম্ভব হয়েছে।
মাদ্রাসা দারুল উলুম মাদানিয়া মাঝিরগাঁও এর পক্ষ থেকে এলাকার দূরের সকলকে মুবারকবাদ জানাচ্ছি। আমাদের ছাত্র হাফেজ মোহাম্মদ মোহাম্মদুল্লাহ মাত্র চার মাস পনেরো দিনে পবিত্র কোরআন হেফজ সম্পন্ন করেছে, আলহামদুলিল্লাহ। আরও একটি খুশির খবর, আমাদের ছাত্র হাফেজ মোহাম্মদ জাহিদ হাসান সে চার মাস পঁচিশ দিনে পবিত্র কোরআন সম্পন্ন করেছে। আল্লাহ তাআলার কোরআন তাদের দিলে অল্প সময় ধারণ করার জন্য মাদ্রাসা এবং কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
হেফজ বিভাগের শিক্ষক হাফেজ মাওলানা ইউসুফ মাহমুদি জানান, দুজনেই অত্যন্ত মনোযোগী ছিল। নিয়মিত অধ্যবসায় ও আল্লাহর মেহেরবানিতেই তারা দ্রুত হেফজ শেষ করে সক্ষম হয়েছে। হাফেজ মোহাম্মদুল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, অল্প সময় হেফজ শেষ করতে পেরে আমি খুবই আনন্দিত। হুজুরের পরিশ্রম আর আম্মু আব্বুর দোয়া আমাকে শক্তি দিয়েছে। হাফেজ জাহিদ হাসান বলেন, কোরআনের হাফেজ হওয়া ছিল আমার ছোটবেলার স্বপ্ন। আল্লাহর রহমতে এবং হুজুরদের সহযোগিতা ও পরিশ্রমে আমি সফল হয়েছি, আলহামদুলিল্লাহ।
মাদ্রাসার সকল আসাতিজা কেরামকে যাদের মেহনতের ফসল তারা একটি স্থানে আজকে পুষতে পেরেছে। আশা করবো ইনশাল্লাহ আপনারা আপনাদের সন্তানদেরকে উক্ত প্রতিষ্ঠানে ভর্তি করবেন এবং ওস্তাদরা অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ যেভাবে পারে তাদেরকে ইনশাল্লাহ হেফজ সম্পন্ন করাবে। আল্লাহ তাআলার কাছে মাদ্রাসার জন্য, আসাতিজা কেরাম এলাকাবাসীর জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখে এবং মাদ্রাসায় যে যেভাবে অর্থ দিয়ে, মাল দিয়ে, জান দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা যেন তাদের এই দানের উসিলায় কাল কিয়ামতের দিন তাদের সওয়াল জবাব সহজ করে দেন এবং তাদেরকে আল্লাহ তাআলা সফল কাম করেন।